যাদবপুরের কাণ্ডের দিকে আমাদের নজর থাকছে, কারণ যাদবপুরে ডেডলাইন শেষ হয়ে গিয়েছে, ছাত্রদের দেওয়া যে ডেডলাইন সেই ডেডলাইন। অন্যদিকে উপাচার্য ভর্তি রয়েছেন হাসপাতালে, এবার কি হবে? উপাচার্যকে একদিকে ক্যাম্পাসে আসতে ডেডলাইন দেওয়া হয়েছে পড়ুয়াদের তরফ থেকে, অন্যদিকে উপাচার্য তিনি অসুস্থ, তিনি হাসপাতালে ভর্তি, তাকে দেখতে আর কিছুক্ষণ পরেই শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনিও হাসপাতালের উদ্দেশ্যে যাচ্ছেন। দুটি ঘটনা এই মুহূর্তে আপনাদের জানাবো এবং দুটি ঘটনার আপডেটই আমরা নেব আমাদের দুই প্রতিনিধির থেকে। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি শ্রেয়সী গঙ্গোপাধ্যায় এবং রয়েছেন আমাদের প্রতিনিধি অর্কদীপ্ত মুখোপাধ্যায়। আমি শুরুতেই একটু শ্রেয়সীর কাছে যাব। শ্রেয়সী, উপাচার্যকে আজকে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে আসার জন্য বিকেল 4টে পর্যন্ত সময় দেওয়া হয়েছিল, এখন বিকেল 5টা বাজে, সময় শেষ হয়ে গিয়েছে। এবার পড়ুয়ারা কি করবে?
দেখো, এই মুহূর্তে তোমাকে বলবো যে এক্ষেত্রে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যে তিনটে ফ্যাকাল্টি রয়েছে, সেই তিনটে ফ্যাকাল্টি যারা প্রতিনিধি রয়েছেন, ইউনিয়নে যারা প্রতিনিধি রয়েছেন, অর্থাৎ বলা যেতে পারে তিনটে ফ্যাকাল্টির তরফ থেকে যারা এসেছেন তারা এবং অন্যান্য যারা স্টেক হোল্ডার রয়েছেন, অবশ্যই তার মধ্যে অধ্যাপকরাও কিন্তু রয়েছেন, তাদেরকে নিয়ে কিন্তু এই মুহূর্তে একটা মিটিং শুরু হচ্ছে। যে মিটিংকে বলা হচ্ছে অল স্টেক হোল্ডার মিটিং, এবং এই মিটিংয়ের পরেই কিন্তু কার্যত পরবর্তী কোন পথে যাবে সেক্ষেত্রে সিদ্ধান্ত নেওয়া হবে। এক্ষেত্রে পড়ুয়াদের মধ্যে কিন্তু এই মুহূর্তে আমরা জানি যে এক্ষেত্রে আজ এখন কিন্তু বিভিন্ন যে ডিপার্টমেন্ট, সেই ডিপার্টমেন্টগুলোর যে পরীক্ষাটা, অর্থাৎ সেই ডিপার্টমেন্টের যে সেমিস্টার এক্সামগুলো, সেই সেমিস্টার এক্সামগুলো এই মুহূর্তে চলছে। ফলে যেহেতু সেমিস্টার এক্সাম চলছে, সেক্ষেত্রে কিন্তু দুটো মত উঠে আসছে। একটা হচ্ছে যে এক্ষেত্রে না পরীক্ষা পড়াশোনা সমস্ত ক্লাস সব বন্ধ করে দেওয়া হোক এই ঘটনার প্রতিবাদে। আরেকজনরা বলছে না, তারা পরীক্ষাটা দেবে, এক্ষেত্রে যখন উপাচার্য যখন আসবেন তখন আবার সুস্থ হয়ে যখন তিনি বিশ্ববিদ্যালয়ে জয়েন করবেন সেদিন আবার তারা অবস্থানে বসবেন। ফলে দুরকম মত আসছে। এক্ষেত্রে সামগ্রিক সমস্ত কিছু নিরিখেই কিন্তু মূল এই আলোচনাটা চলবে এবং সেই আলোচনার ভিত্তিতেই কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। এক্ষেত্রে এই যে অল স্টেক হোল্ডার যে মিটিং, সেই মিটিং আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে এবং তার পরবর্তীকালে কিন্তু এক্ষেত্রে কোন পথে যাবে ছাত্রছাত্রীরা তারা সেই বিষয়টা নিয়ে সিদ্ধান্ত নেবে। এবং এই ক্ষেত্রে গতকাল তারা আমরা জানি যে বলেছিল যে 5টার পরে তারা বৃহত্তর আন্দোলনে ঘোষণা করবে।
হ্যাঁ,
ফলে সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু কার্যত চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে।
চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে কোন পথে হাঁটবে যাদবপুর, সেদিকে আমাদের নজর থাকবে। শ্রেয়সী, তুমি আমাদের সঙ্গে থাকো। পড়ুয়ারা তারা কি বলছেন শোনাবো আপনাদের।
VC স্যারকে দায়িত্ব নিতেই হবে। আমরা একটা ডেডলাইন দিয়েছিলাম যে VC sir এই টাইমের মধ্যে না এলে আমরা বৃহত্তর আন্দোলনের দিকে যাব। আমরা বৃহত্তর আন্দোলনের দিকেই যাচ্ছি এবং আবারও এটা স্পষ্ট হয়ে যায় যে VC স্যারের মেরুদণ্ড কোথাও হারিয়ে গেছে, সেটা খুঁজে বার করা দরকার। আর আমাদের মনে হচ্ছে যে খুঁজলে ব্রাত্য বসুর অফিসে পাওয়া যেতে পারে। এরপরে অল স্টেক হোল্ডার মিটিং আছে, সেইখানে আলোচনা করে ইউনিভার্সিটির সকল স্টেক হোল্ডারকে নিয়ে যেইটা আমরা ডিসিশন নেব সেইটার দ্বারাই আমরা বৃহত্তর আন্দোলনের অ্যানাউন্সমেন্ট করব।
পড়ুয়াদের বক্তব্য আমরা শুনছিলাম। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য তিনি অসুস্থ, তার সঙ্গে আমরা টেলিফোনে যোগাযোগ করেছিলাম, তিনি কি বলছেন এই গোটা বিষয় নিয়ে শোনাবো আপনাদের।
করার অধিকার তো সবারই আছে, বৃহত্তরটা আমি জানি না, কিন্তু সবাই জানে এবং আপনারাও পরিচয় করেছেন, আপনারা পরিচয় করেছেন, দেখিয়েছেন। ডাক্তার আমাকে সম্পূর্ণ তো বেড রেস্টের একেবারে নির্দেশ দিয়েছে 10 দিন, সেখানে আমাকে আসতেই হবে। এটা মাথার মধ্যে যে অমানবিকতা লুকিয়ে থাকে সেটা তো আমি আমার ছাত্রের থেকে আশা করিনি। এবং তদুপরি পুরো ঘটনা, আমার অসুস্থতার পিছনে এই সমগ্র ঘটনা, সেখানে কি বলবো, আমি যেটা বলতে চাইনি কিছু, কয়েকজন ছাত্রের একটা অদ্ভুত রোল। আমরা বড়, আমাদের ধৈর্যশীল হতেই হয়। আমি তো তাদেরকে মাফ করে দিয়েছি, কিন্তু তারা তো একবারের জন্য কেউ আমার কাছে ক্ষমা চাইলো না যে সেইভাবে আমার ঠিক মারতে হলো। আর এখন আমার অসুস্থ অবস্থায় তাদের কাছে যেতেই হবে বলছে। একটু দুঃখ পেলাম শুনলে।
যাদবপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের বক্তব্য আমরা শুনছিলাম। আবার একবার একটু শ্রেয়সীর কাছে যাই। শ্রেয়সী গঙ্গোপাধ্যায় আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গেই রয়েছেন। শ্রেয়সী, পড়ুয়ারা তাদের দাবিতে অনড়। বিকেল 5টার পর যেমনটা তুমি বলছিলেও যে এই বিষয় নিয়ে আলোচনা হবে এবং আলোচনার পরে চূড়ান্ত সিদ্ধান্ত, তবে কি চূড়ান্ত সিদ্ধান্তের পথেই হাঁটছেন তারা?
দেখো, এখনো পর্যন্ত যে বিষয়টা বললাম যে একদল পড়ুয়া তারা মনে করছেন যে যে বৃহত্তর আন্দোলনের কথা তারা বলেছিলেন সেই বৃহত্তর আন্দোলনটাই শুরু করা উচিত, একদল পড়ুয়া মনে করছেন। আর একদল পড়ুয়া কিন্তু এরকমও আছেন, তারা মনে করছেন যে না, এই মুহূর্তে দাঁড়িয়ে এক্ষেত্রে যে আইনি লড়াই যেটা চলছে সেটা সেইভাবেই চলুক, উপাচার্য যখন সুস্থ হয়ে আসবেন তখন কিন্তু সেক্ষেত্রে এই বিষয়টা নিয়ে আন্দোলনের পথে যাওয়া যেতে পারে, কারণ এই মুহূর্তে উপাচার্য যেরকম নেই অসুস্থ হয়ে।
একেবারে, অর্থাৎ উপাচার্য তিনি এখন অসুস্থ, তিনি হাসপাতালে চিকিৎসাধীন, তিনি সুস্থ হয়ে আসার পরে সিদ্ধান্ত নেওয়া হবে এমনটাই একাংশ মনে পড়ছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। জি 24 ঘন্টা।